পানিতে খুব সমস্যা করতে আছে, অনেক পানি হয়েছে, আমার কোমর সমান পানি হয়েছে, গাড়ি গুড়ি উঠতে পারে না, নামতে পারে না, মানুষজন চলতে পারে না, খেওয়ায় উঠতে পারে না, অনেক সমস্যা।
দেখতেই পাচ্ছেন জোয়ারের পানি হচ্ছে কিভাবে কি পরিমাণে তুলে গেছে। আর প্রতিনিয়ত, এটা তো আর এখনকার ঘটনা, প্রতিনিয়ত এভাবে চলতেছে, কেউ মানে কোনো ব্যবস্থাই নিচ্ছে না যেটা জায়গাটা উঁচা করে বা কিভাবে কি করা যায়, সেই কোনো সিদ্ধান্ত নেই। কারণ আমাদের ডিউটি আছে, ডিউটি রেখে আপাতত বৃষ্টিতে এখানে দাঁড়ায় রাখা মানে দাঁড়ায় থাকা লাগতেছে। জোয়ারের পানিতে তো আপনার আমার তো কোমর সমান, কিন্তু দেখতে পাচ্ছেন কিভাবে আসতেছে, এটা কিভাবে যাবে মানুষ আর কিভাবে কি করবে বুঝে আসে না।
বরগুনা গেছিলাম, তারপরে বৃষ্টির কারণে অনেক পানি হয়ে গেছে, তারপর জোয়ারের পানিতে মানে দোকানপাট সব তলাই গেছে, আমরাও যাইতে পারতেছি না, কোমর সমান পানি, এই অবস্থা ভাই।
জোয়ার পানিতে তো আমাদের দোকানপাট তলাই গেছে। আমরা তো এখানে বিশ বছর ধরে ব্যবসা বাণিজ্য করি। এই বিশ বছরে বর্ষার সিজন তলাই থাকে আমরা দোকানদারি করতে পারি না, চলাফেরাও করতে পারি না। আমাদের আর বাসা বাড়িও নেই, এই দোকানে আমাকে থাকার জায়গা। এখন এই বিশ বছরে কোনো উন্নত হয় না এখানে। আমাদের এই বিশ বছরই ভোগান্তিতে আমরা পড়ে রয়েছি। এভাবে তো কতই বললাম, আসলে কোনো উন্নত দেখি না আমরা। বর্ষার সিজন আইলে আমাদের দোকানপাট চলে না, আমাদের ব্যবসা বাণিজ্য না চললে আমাদের না খাই থাকতে হয়, চলতে ফিরতে খুব কষ্ট হয়। এই অবস্থায় আছি আমরা।